আমার এখন কোনো নতুন কাজের কোনোই আপডেট নেই, একদমই নেই।
এমনিতে আপনার কিভাবে তাহলে মানে আপনি শিক্ষকতাও মানে
আমি এখন ব্র্যাকে অ্যাডজাঙ্ক্ট হিসেবে আছি। আর এই যে ও ভয় পেয়ে গেলে কেন মা, এটা কেটে দিয়েন কিন্তু, পরে বলবে কি মেয়েকে ভয় দেখায়, কারণ আজকাল তো সব কিছুই ভাইরাল হয়ে যায়। আচ্ছা, এটা বলছিলাম, সেটা হচ্ছে যে আমার একটা আর্কিটেকচারাল ফার্ম আছে, তো আমার অধিকাংশ সময় ওখানেই চলে যায় এবং আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে এখন অ্যাডজাঙ্ক্ট হিসেবে আছি আর কি। এই
মানে একটা অসুস্থ সময় পার হচ্ছে, আপনি যে বললেন কিছু বললেই ভাইরাল হয়ে যাচ্ছে, মানে এই সমস্ত কিছু থেকে নিজেকে আড়াল করার জন্য কি গুটিয়ে রাখা নিজেকে?
হুম হুম না না, গুটিয়ে রাখবো কেন? গুটিয়ে রাখা তো না, সবাই জানে আমি আছি এখানে, এটা দেখানো লাগবে না। না, গুটাবো কেন? গুটিয়ে রাখার তো কিছু নেই, কারণ দেখুন প্রত্যেকের এক একটা প্রায়োরিটি থাকে লাইফের। হ্যাঁ, তো আমার এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গিয়ে আমার ফ্যামিলি। আমার এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে গিয়ে আমার মেয়ে। আমি আমার মাকে যেভাবে দেখেছি, আমাকে মানুষ করেছে, কখনোই কোনো হেল্পিং হ্যান্ডের কাছে দেননি। হ্যাঁ, তো আমি আমার মেয়েকে আসলে এভাবেই মানুষ করছি। আমি একদম ফুল টাইম আমার মেয়েকে সময় দিই। আর সো এটা আমার ফার্স্ট প্রায়োরিটি। সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে আমার একটা অফিস অলরেডি আছে, তো সেখানে আমাকে মোটামুটি সারাদিনই দিতে হয় ওইখানে। আর ইউনিভার্সিটি তো আছে, নিজের পড়ালেখা, নিজের টুকটাক কাজকর্ম তো আছেই। আর ওইদিকে আমার মা আছেন, তাকেও সময় দিতে হয়। বা গানটা এখানে একটা গানই বারবার বারবার হচ্ছে না, রেজোনেন্সের মতো। তো ওইটা নিয়ে কিন্তু আপনি আসলে যখন একটা কিছু নিয়ে বাড়ি যান, তার মানে এটা মাথায় রাখতে হবে যে আপনার মাথায় আসলে কিছু একটা ছবিটা ঢুকিয়ে দিতে পেরেছে। তার মানে ওটা একটা ভালো লাগা কাজ করে, ভালো লাগা নিয়ে আপনি আসলে বাড়িতে যাচ্ছেন। আর আমি সবাইকেই একই কথাই বলছি, সেটা হচ্ছে যে অনেক কিছু নিয়েই তো ছবি, সেখানে পোশাক আছে, সেখানে চিত্রনাট্য আছে, ডিরেকশন আছে, সঙ্গীত আছে, হ্যাঁ, অন্দরসজ্জা আছে, সবই তো আছে, ফটোগ্রাফি আছে, সবই আছে, সিনেমাটোগ্রাফি আছে, সবই আছে। কিন্তু আমাকে যদি বলেন যে আমি একটা জায়গায় বলতে চাই যে আমরা তো মঞ্চে কাজ করে এসেছি, আর এইখানে যে শটগুলো একটা লম্বা লম্বা টেকের শট, সেখানে আসলে বোঝা যায় যে অভিনেতার বা পারস্পরিক এক একজনের সাথে না মানে রিয়াকশন, মানে অ্যাকশন তো মানে অ্যাক্টিং তো আসলে অ্যাকশন না, আমার কাছে মনে হয় অ্যাক্টিং হচ্ছে অলওয়েজ রিয়াকশন। তো এই যে এক একটা লম্বা লম্বা এক শটের মধ্যে এক টেকে একটা বড় একটা অংশের সিকোয়েন্স করে যাচ্ছে সবাই, এইটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আমি যেহেতু মঞ্চে কাজ করি, এখানে তো সব ওয়ান টেক, হ্যাঁ, তো ওখানে তো মানে আরেকটা টেকের কিছু নেই, ওই একবারে করে যাওয়ার এই যে একটা সুন্দর জিনিস উপস্থাপন করলেন আমাদের কাছে সৌদ ভাই।